जहाँ ईमान की अलामत अल्लाह अल्लाह के रसूल की इताअत है, वहाँ ईमान की अलामत ये भी है कि ये मुनकर को देखकर हाथ से उसको बदलने की कोशिश करे, हाथ से बदलने की कोशिश करे। ये ईमान के वजूद की अलामत यह है, ईमान के वजूद की अलामत यह है कि यह मुनकर को अपने हाथ से बदले। ईमान की वजूद की अलामत है कि मुनकर को अपने हाथ से बदले। अगर हाथ से नहीं बदल सकता तो जुबान से इसको बदले, और अगर जुबान से नहीं बदल सकता तो उसको अपने दिल के जरिए बदले। तग़यीर बिल क़ल्ब, तग़यीर बिल क़ल्ब, के दिल के जरिए इसको बदले। वो गम और हुज़्न और दुआएं हैं जहाँ मुनकर को दिल के जरिए बदला जाता है। शराब को हराम कराने के लिए उमर रज़ी अल्लाह तआला अन्हु ने आपसे अर्ज़ किया, अल्लाह आप अल्लाह से दुआएं कीजिए, अगर अल्लाह ने हलाल की है, अल्लाह ने शराब हलाल की है, तो आप अल्लाह से दुआ करके इसको हराम करवाइए, क्योंकि हालांकि शराब मुनकर नहीं था, शराब मुनकर नहीं था, लेकिन एक हलाल जायज चीज का नमाज पर गलत असर पड़ा है। उमर रज़ी अल्लाह तआला ने उसको अल्लाह से कहकर दुआ के जरिए उसको हराम करवाया है। तग़यीर बिल क़ल्ब इसे कहते हैं कि आदमी किसी गलत चीज को ख़त्म करवाए दिल से कोशिश करके, ये तग़यीर बिल क़ल्ब है। और ये ईमान के तीन दर्जे हैं, ये ईमान के तीन दर्जे, ईमान तग़यीर बिल यद, तग़यीर बिल लिसान, तग़यीर बिल क़ल्ब, ये तीन दर्जे ईमान के हैं।
যেখানে ঈমানের আলামত আছে, যেখানে ঈমানের আলামত আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করা, সেখানে ঈমানের আলামত এটাও আছে যে সে খারাপ কাজ দেখে হাত দিয়ে তা পরিবর্তন করার চেষ্টা করবে, হাত দিয়ে বদলানোর চেষ্টা করবে। এটা ঈমানের অস্তিত্বের আলামত। এটা যে ঈমানের অস্তিত্বের আলামত এটা যে সে খারাপ কাজকে নিজের হাত দিয়ে বদলাবে। ঈমানের অস্তিত্বের আলামত হল যে খারাপ কাজকে নিজের হাত দিয়ে বদলাবে। যদি হাত দিয়ে বদলাতে না পারে তাহলে মুখ দিয়ে এটাকে বদলাবে, আর যদি মুখ দিয়ে বদলাতে না পারে তাহলে সেটাকে নিজের অন্তরের মাধ্যমে বদলাবে। তাগীর বিল কলব, অন্তর দ্বারা পরিবর্তন, তাগীর বিল কলব, যে অন্তর দ্বারা এটাকে বদলাবে, সেটা হলো দুঃখ, বিষণ্ণতা এবং দোয়া, যেখানে খারাপ কাজকে অন্তরের মাধ্যমে বদলানো হয়।
মদকে হারাম করানোর জন্য উমর রাদিয়াল্লাহু আপনার থেকে এখন আপনি আল্লাহর কাছে দোয়া করুন। যদি আল্লাহ হালাল করে থাকেন, আল্লাহ যদি মদ হালাল করে থাকেন, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করে এটাকে হারাম করান। কারণ যদিও মদ তখন খারাপ কাজ, মুনকার ছিল না, মদ খারাপ কাজ ছিল না, কিন্তু একটি হালাল জায়েজ জিনিসের নামাজে ভুল প্রভাব পড়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু সেটা আল্লাহকে বলে দোয়ার মাধ্যমে হারাম করিয়েছেন। তাগীর বিল কলব একেই বলে যে মানুষ কোনো ভুল জিনিসকে শেষ করাবে অন্তর থেকে চেষ্টা করে, এটাই তাগীর বিল কলব। আর এগুলো ইমানের তিনটি স্তর।
এগুলো ইমানের তিনটি স্তর। ইমান তাগীর বিল ইয়াদ, হাত দ্বারা পরিবর্তন, তাগীর বিল লিসান, মুখ দ্বারা পরিবর্তন, তাগীর বিল কলব, অন্তর দ্বারা পরিবর্তন। এই তিনটি ইমানের স্তর।
বলা হয়েছে যদি সে অন্তর দিয়ে সেই খারাপ কাজকে শেষ করতে চায় তাহলে এটা তার সবচেয়ে দুর্বলতম ঈমান, এটা তার সবচেয়ে দুর্বলতম ঈমান। আর যদি এই অবস্থা না থাকে তাহলে তার অন্তরে ঈমানের কণা পরিমাণও নেই। আপনি দেখুন কত খারাপ কাজ এমন আছে যা দেখে মুসলমান, আল্লাহ আমাকে মাফ করুন, যে খারাপ কাজগুলো দেখে মুসলমানের অন্তর প্রভাবিত হয় না, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি কোন ইমানের প্রভাবে সন্তুষ্ট, কোনটা সেই ইমান, কোন ইমানকে আপনি পরিপূর্ণ মনে করেন, অথচ খারাপ কাজ দেখে আপনার মনে কষ্ট হচ্ছে না, এটা কোন ইমান আপনার কাছে আছে? অকারণে এ নিয়ে প্রশ্ন তোলা যে দাওয়াত ছাড়া ইমানের পূর্ণতা আসে না।
তো আমি বলি যে ইমাম বুখারী রাহমাহুল্লাহর তো এটাই মতবাদ যে ইমান বৃদ্ধি পায়। এর প্রমাণ মুয়াজ রাদিয়াল্লাহু এর আমল, ইজলিস বিনা নুমিন সাআতান, এসো কিছুক্ষণ ইমানের চর্চা করি, সম্মিলিত ইমানের আসর থেকে। মুয়াজ রাদিয়াল্লাহু ইমানের বৃদ্ধির কথা বলছেন এবং ইমাম বুখারী এটাকে তার প্রমাণ হিসেবে আনছেন। এটা তো তার স্পষ্ট কথা। আমরা বলতে চাই যে আসলে সব মাদ্রাসা, মক্তব, খানকা, সংগঠন, আন্দোলন সব কিছুর একটাই উদ্দেশ্য আছে, সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ। মুসলমানকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে ভালো কাজের দিকে আনা সমস্ত চেষ্টার একটাই উদ্দেশ্য, সমস্ত চেষ্টার একটাই উদ্দেশ্য। আর এটাই একমাত্র সেই দায়িত্ব। আল্লাহর কসম, এর ছাড়া ইমানের পূর্ণতা আসে না, এর ছাড়া ইমানের পূর্ণতা আসে না।
তাই আমি আর্জ করেছি যে এই দায়িত্ব পালনের জন্য সময় উৎসর্গ করা হোক। আর এই কথা একদম স্পষ্ট। আমি তো বারবার আর্জ করি যে আপনি যদি দাওয়াতের দায়িত্ব কলম দিয়ে পালন করতে চান, তো এটা কলম দিয়ে পালন করার দায়িত্ব নয়। এর জন্য শরীরের ব্যবহার শর্ত, এর জন্য শরীরের ব্যবহার শর্ত। কলম দিয়ে এই দায়িত্ব পালন হয় না, কারণ কোনো লেখাই আন্দোলনের ছাড়া প্রভাবশালী হয় না। কোনো লেখাই আন্দোলনের ছাড়া প্রভাবশালী হয় না। আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের বার্তা মানুষের কাছে পৌঁছানোর জন্য নিজের সাহাবীদেরকে সফর ও পরিশ্রমে ফেলেছেন, সাহাবীদেরকে সফর ও পরিশ্রমে ফেলেছেন, কারণ ইতমামে হুজ্জাত, প্রমাণ পূর্ণ করা, এর জন্য নিজের শরীরের ব্যবহার শর্ত। আমি তো আর্জ করি যে দাওয়াত একটি নামাজের মতো শারীরিক দায়িত্ব, দাওয়াত নামাজের মতো, দাওয়াত নামাজের মতো শারীরিক দায়িত্ব, এর জন্য শরীরের ব্যবহার শর্ত, যেমন অজুর জন্য পানির ব্যবহার শর্ত।
মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহের মালফুজাত এটাই যা আমি আরজ করছি। তিনি বলেন যে কলম দিয়ে দিনের দাওয়াত দেওয়া এটা পানি থাকা সত্ত্বেও তায়াম্মুম করার মতো, যা বাতিল হবে। মামুলি কথা নয়। এক রাব্বানি আলেম একটি কথা বলছেন, আপনার মাথায় যদি না আসে তাহলে এটা আপনার বুদ্ধির সংকীর্ণতা। এক আলেমের বোধ এবং এক আলেমের ইস্তেদাদ যোগ্যতা নেই এই কথা বোঝার।
আমি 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 পুরান বন্ধুদের কাছে খুব জোর দিয়ে আরজ করি যে মৌলানা ইলিয়াস সাহেবের মালফুজাত এবং নির্দেশাবলী এবং মৌলানা ইউসুফ সাহেবের মালফুজাত যা আলেমের একত্রিত করেছেন, যে আসল পরিস্থিতি সম্পর্কে অবহিত নয়। আমাদের কাজ এটাই যে আমরা আপত্তিকারীকে সন্তুষ্ট করি, আপত্তিকারীকে সন্তুষ্ট করি, আপত্তিকারীকে সন্তুষ্ট করি, কারণ আপত্তিকারী থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না, আপত্তিকারী থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না, আপত্তিকারী থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না।
কারণ কোরআন বলছে তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং তাদের উপদেশ দিন। আমরা বলতে চাই যে আমাদের এই কাজের গুরুত্ব বর্ণনা করা দ্বীনের কোনো শাখার অবমাননা বা তার অস্বীকার বা তাদের তরবিয়তের পদ্ধতিকে হালকা মনে করা বা সেটাকে অস্পষ্ট বাইরের মাধ্যমের ব্যবহার, এর ব্যবহার কখনই প্রভাবশালী নয় যতক্ষণ না এই দায়িত্ব পালনের জন্য শিক্ষা এবং দাওয়াত, এই দুটি এমন দায়িত্ব যাদের ব্যবহারের জন্য যদি, যাদের দায়িত্ব পালনের জন্য যদি শরীরের ব্যবহার না হয়, তাহলে এই সব সরঞ্জাম ও মাধ্যম অস্পষ্ট সফর, চলাচল এবং খুরুজ, বের হওয়া, এটা দাওয়াতের ভিত্তি। এটা দাওয়াতের সফর, চলাচল এবং খুরুজ, এটা দাওয়াতের ভিত্তি।
তাই এই যে নফর, বের হওয়া, তা আল্লাহর আদেশের কারণে। নফর আল্লাহর আদেশ, নফর আল্লাহর আদেশের কারণে, খুরুজ আল্লাহর আদেশের কারণে, খুরুজ আল্লাহর আদেশের কারণে। আল্লাহর হুকুম আছে, তাই বের হতে হবে, কারণ দিন প্রতিষ্ঠার জন্য নফর আছে। তাই আপনি কুরআন পড়ুন, তাহলে জায়গা জায়গায় পাবেন যে এই রাস্তায় বের হতে দেরি করার উপর আযাবের ধমকি আছে, যদিও অনেক জায়গায় যুদ্ধের কোনো সন্দেহ নেই, কোনো উল্লেখ নেই।
মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, খানকা বানাই, হাসপাতাল আমরা বানাই এবং এতিমখানা তৈরি করাই। আমরা তো অসংখ্য শীতের দিনে কম্বল বিতরণ করি, গরমের ঠান্ডা পানি বিতরণ করি, আমরা অনেক ক্ষুধার্তকে খানা খাওয়াই, অনেক বস্ত্রহীনকে কাপড় পরাই। আমরা তো অস্পষ্ট। আপনি আল্লাহর পথে ব্যয়ের ইনফাককে তাবলিগ এবং খুরজির সাথে কেন সীমাবদ্ধ করে দিয়েছেন? এই লোকেরা এতেরাজ করতে পারে, এই লোকেরা এতেরাজ করতে পারে। আমরা সীমাবদ্ধ করিনি, আল্লাহ সীমাবদ্ধ করেছেন। আমরা সীমাবদ্ধ করিনি, আল্লাহ সীমাবদ্ধ করেছেন। আপনারা গৌর করুন, আল্লাহর পথে ব্যয় করো, এই আয়াতে ফি সাবিলিল্লাহ বা আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য মাল খরচ করাই উদ্দেশ্য।
যদিও আপনি যত বড় দাতা হন, যদিও আপনি যত ভালো কাজে মাল খরচ করেন, যদিও আপনি যত আল্লাহর রাস্তায় বের হওয়া লোকেদের জন্য সফরের ব্যবস্থা করেন, যদিও আপনি যত ভালো কাজ করেন, কিন্তু এই আয়াতে ইনফাক ফি সাবিলিল্লাহ দ্বারা খুরুজের অপর মাল খরচ করাই উদ্দেশ্য। কেয়ামতে কোনো প্রশ্ন নেই, কোনো পাকড়াও নেই, কোনো আজাব নেই, সে সোজা জান্নাতে যাবে। এক ব্যক্তি নফল পারে না, ফরজ আদায় করে, সে জান্নাতে সোজা যাবে, তার থেকে কোনো প্রশ্ন নেই। শুনুন আপনারা, এক ব্যক্তি জাকাত দেয় নিজের মালের, এর আলাবা এক পয়সাও খরচ করে না, ভালো কাজে জাকাত দেয়, তার থেকে কোনো প্রশ্ন নেই। কেয়ামতে এইসব কামেল মোকাম্মাল কামিয়াব হবে এবং এরা জান্নাতে বিনা হিসাবে যাবে। শুনছেন আমি কি বলছি? যদি ধ্বংসের ধমকি থাকে কোরআনে, তো শুধু আর শুধু আল্লাহর রাস্তার খুরুজের ওপর খরচ না করার ওপর ধ্বংসের ধমকি আছে।
যদি ধ্বংসের ধমকি থাকে কুরআনে, তো শুধু এরই ওপর আছে, শুধু এরই ওপর আছে যে যদি আপনি আল্লাহর রাস্তায় ঘোড়ার ওপর মাল খরচ না করেন তো কুরআন বলছে আপনি নিজেকে ধ্বংসের মধ্যে ফেলছেন। কি কারণ? এতই হয়ে গেছে যে এখন দাবি পূরণ হয়ে গেছে। এবং এই কথা স্পষ্ট শব্দে আছে রেওয়ায়েতে যে এখন কোনো যুদ্ধও হতে যাচ্ছে না, যে বের হওয়া জরুরি হয়ে পড়বে, ইমার্জেন্সি এসে যাবে। এটাও আছে রেওয়ায়েতের মধ্যে যে এখন কোনো যুদ্ধও হতে যাচ্ছে না। এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে খুরুজের গুরুত্ব যুদ্ধের কারণে নয়, খুরুজের গুরুত্ব শুধু যুদ্ধের কারণে নয়, এই কথাও পরিষ্কার হয়ে গেছে। আর সাহাবারা বলছেন এখন তো যুদ্ধ হতে যাচ্ছে না। পরের কথা এই যে তাদের শব্দে এটাও আছে যে আমাদের মদিনা মুনাওয়ারায় থেকে স্থানীয় কাজের সাথে কিছু কারোবার দেখে নেওয়া, এটাও আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতের সাথে ভেবেছিলাম।
মুনাফিকদের মতো আমরা ছিলাম না যে আমাদের বের হতেই হবে না, এটা তো সাময়িকভাবে আমরা আল্লাহ আল্লাহর জন্য, এই আমাদের চিন্তা। মুনাফিকদের চিন্তা ছিল না, বরং আমরা আল্লাহ আল্লাহর রাসূলের কোনো সন্দেহ নেই রেওয়ায়েতে যে এনারা ভালো কাজে মাল খরচ না করার ফায়সালা করেছিল। এনারা শুধু খুরুজ থেকে কিছুদিনের জন্য মদিনায় থাকার ইচ্ছা করেছিল যে কিছুদিনের জন্য বাইরে বের হব না। না হজ থেকে ইনকার ছিল, না জাকাত থেকে ইনকার ছিল, না সদকা থেকে ইনকার ছিল, না ভালো কাজে মাল খরচ করা থেকে এরা বিরত ছিল না। কারণ দুটো দিক আলাদা আলাদা, দুটো খরচ স্থায়ীভাবে আলাদা আলাদা।
এক মুসলমানের ওপর খরচ করা ইনফাক, এক ইসলামের জন্য ইনফাক, একটি মুসলমানের জন্য ইনফাক। এক হলো ভালো কাজে ইনফাক। ভালো কাজে ইনফাক যদি না হয় তো এর ওপর কোনো আজাবের ধমকি মেলে না, কিন্তু যদি খুরুজ ফি সাবিলিল্লাতে খরচ না হয় তাহলে কোরআনে ধ্বংসের ধমকি পরিষ্কার আছে। সেখানে ইনফাকের উদ্দেশ্যই শুধু দাওয়াত ছিল, যে এদেরকে দিনের দাওয়াতের সাথে আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার জন্য নিজের গোত্রকে জমা করেছেন। এই শয়তানকে তো অন্তরের ওপর মুসাল্লাত করা হয়েছে।
তো আমি আর্জ করেছি যে ইনফাক, লোক জানেন যে ইনফাক এই যে বিধবা, গরিব, এতিম, মিসকিনদের উপর খরচ করা, মসজিদ বানানোর উপর খরচ করা। আবু হুরায়রা বলেন, আমি বসেছিলাম, এক সাহাবী এসে আপনাকে সাল্লাল্লাহু সাল্লামকে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর রাস্তায় না বের হই, খুরুজ তো না করি, কিন্তু আমি মদিনা মুনাওয়ারায় থেকে ৬,০০০ সোনার আশরাফি ভালো কাজে খরচ করে দিই, তাহলে কি আমার খুরুজের বদল হয়ে যাবে? আপনি বললেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে ঘুমায় সে তোমার চেয়ে উত্তম।
তা আমি আরজ করেছি যে আসল খুরুজ ও চলাচল, আসল খুরুজ ও চলাচল, নাশার ইশাআত প্রচার প্রসার আসল নয়, চলাচল আসল। নাশার ইশাআত হিদায়তের কারণ নয়, চলাচল হিদায়তের কারণ। যে লোক আল্লাহ তাকে চলাচলে রেখেছে তার তো আমি বলি যে অসল আশির ও নাশর ইশাআত থেকে ফায়দা হতে পারে, কারণ মুজাহাদা শরীরের ব্যবহারকে বলে, মুজাহাদা শরীরের ব্যবহারকে বলে, মুজাহাদা শরীরের ব্যবহার, মুজাহাদা শরীরের উপর পড়ে।
আপনার কলম গরম ঠান্ডা সহ্য করবে না, আপনার শরীর গরম ঠান্ডা সহ্য করবে। ক্ষুধা পিপাসা শরীরকে লাগবে, কলমকে কোনো ক্ষুধা পিপাসা লাগবে না।
তো আমি আর্জ করেছি যে আল্লাহ তাআলা এ রাস্তায় যে অদৃশ্য সাহায্য রেখেছিলেন এবং বাতিলের জন্য যে ভয় রেখেছিলেন এবং যে অদৃশ্য সাহায্যের ঘটনাগুলো আছে তা সবই এরই ওপর যে আপনি নিজে গিয়ে দাওয়াত দিন। আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশগুলোতে জামাত পাঠিয়েছেন, বাচ্চাদের কাছে জামাত পাঠিয়েছেন, দূত পাঠিয়েছেন বতর সাবুত, প্রমাণ হিসাবে জামাত পাঠিয়েছেন বতর ইতমাম হুজ্জাত, প্রমাণ পূর্ণ করার জন্য জামাত পাঠিয়েছেন বতর। তাই এটা একটা স্পষ্ট কথা।
যে অদৃশ্য সাহায্য সাহাবায়ে কেরামের হয়েছিল, আমি আল্লাহর 100 বার কসম খেয়ে বলছি যে তা দ্বীনের সাহায্যের উপর সাহায্য ছিল। মৌলানা ইলিয়াস সাহেবের মালফুজাত থেকে স্পষ্ট হয়েছে। এক ব্যক্তি তাহাজ্জুদ পড়েন, বললেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক মুসলমান কেঁদে কেঁদে কুরআন পড়তে থাকুক। এক মুসলমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মৌলানা ইলিয়াস সাহেবের মালফুজ শুনুন, এক মুসলমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেঁদে কেঁদে কুরআন পড়তে থাকুক। বললেন এর থেকে উত্তম হল যে এক মুসলমানকে কালিমার দাওয়াত দিতে যাক, এক মুসলমানকে গিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কেঁদে কেঁদে কুরআন পড়ুক। বললেন এর থেকে উত্তম এটা।
আমি অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আরজ করছি যে খুরুজ ও চলাচল মাওলানা ইলিয়াস সাহেবের পরিষ্কার মালফুজ আছে। নিজের দিক থেকে মানুষ যতই দিনদার হোক না কেন, সে দিনের সাহায্যকারী নয়। সে দিনের সাহায্যকারী নয়। দিনের সাহায্যকারী সে যে অন্যদেরকে দিনের ওপর আনার চেষ্টা করে। মেরে দোস্ত ওর বুজুর্গ, এই ইমানের পূর্ণতার একটি অমলি মেহনত, ব্যবহারিক প্রচেষ্টা। এই ইমানের পূর্ণতার একটি অমলি মেহনত। যেমন মাওলানা ইলিয়াস সাহেব পরিষ্কার লিখে পরিষ্কার বলে গেছেন যে যে ব্যক্তি বছরে 4 মাস এই রাস্তায় বের হওয়াকে নিজের জীবনের অংশ না বানায়, সে ইমানের মজা চাখতে পারবে না। এটা একটা পরিষ্কার কথা।
আমাদের তো প্রত্যেক মুমিন থেকে 4 মাস মাতলুব, বছরে 4 মাস, ওলামাদের থেকেও মাতলুব। আওয়াম সাধারণ মানুষ ও ওলামাদের এই ময়দানে আপোসকা একতেলাত, পারস্পরিক মেলামেশা ও আপোসকা ইজতেমা, এটা ওলামাদের খুরুজের বুনিয়াদি মাকসাদ, মৌলিক উদ্দেশ্য। যদি এটা না হয় তাহলে না আওয়ামের গুরুত্ব আছে, না ওলামাদের গুরুত্ব আছে। এদের দুনিয়াই আলাদা আওয়াম থেকে। অজ্ঞতার দুনিয়া একেবারে আলাদা হয়ে যাবে, জ্ঞানের দুনিয়া একেবারে আলাদা হয়ে যাবে।
জ্ঞানের একটা খুব সংকীর্ণ বৃত্ত আলেম ওলামাদের মধ্যে থেকে যাবে এবং তারা এরই উপর সন্তুষ্ট থাকবে যে হ্যাঁ, জ্ঞান থেকে উপকৃত হওয়া লোক আছে। আমি বলি জ্ঞান থেকে উপকৃত হওয়া ব্যক্তিরা থাকবে, কিন্তু উম্মতের সমষ্টি এবং উম্মতের জামে গফির বিশাল অংশ নিজেদের অজ্ঞতা থেকে জাহান্নামের দিকে এবং নিজেদের অজ্ঞতা ও গোমরাহির দিকে যেতে থাকবে। কিন্তু আমরা খুব সীমিত পরিসরে একটি শিক্ষা ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করে বুঝব যে শিক্ষা হচ্ছে, অথচ এ কথা বিলকুল ওয়াজেহ যে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমস্ত উম্মতের জন্য মাবউস, প্রেরিত, তেমনি আম্বিয়াদের ওয়ারিস উলামাদেরও এই দায়িত্ব।
মৌলানা ইউসুফ সাহেব বলেন, ওলামাদের চলাচল উম্মতের চলাচল থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ উম্মতের অজ্ঞতার পর্যবেক্ষণ উলামাদের চলাচল দ্বারা করানো, এটা স্থায়ীভাবে উলামাদের খুরুজের বুনিয়াদি মকসব। উলামাদের আওয়ামের অজ্ঞতার উলামাদেরকে পর্যবেক্ষণ করানো, যে উলামা আওয়ামের অজ্ঞতার পর্যবেক্ষণ করুক, উলামা আওয়ামের অজ্ঞতার পর্যবেক্ষণ করুক। তো আমি একটা পরিষ্কার কথা আরজ করছি যে যদি আবু বকর কসম খেয়ে এটা বলতে পারেন যে যদি আবু বকর জামাতে নামাজ আদায় করতেন, আল্লাহ রসুল থেকে জুদা হওয়ার বেলা না হতেন, তাহলে আজ এই কথা বলতে কি দ্বিধা আছে যে যদি জামাতের চলাচল না হয় তাহলে মুসলমান মুসলমান বাকি থাকবে না? কি দ্বিধা আছে? কি দ্বিধা আছে?
আমি পরিষ্কার আরজ করছি যে যদি উম্মতের ইরতেদাদ বা দিন ত্যাগ দ্বারা মুসলমানের অন্তর প্রভাবিত না হয়, তাহলে তাকে খুরুজের কোরআনী আহকাম, কোরআনের নির্দেশাবলী এবং তার গুরুত্ব এগুলো মালুম হবে। কারণ বেচারার দিল উম্মতের সাধারণ গম থেকে খালি, তো তাকে এই কথাগুলো গুলো মালুম হবে যে কি মালুম হবে। হার সাল 4 মাস প্রত্যেক ইমানওয়ালা থেকে মতলুব, হার সাল 4 মাস প্রত্যেক ইমানওয়ালা থেকে মতলুব। শুধু জুমার দিন বসে কথা শোনো, কেন দাঁড়িয়ে আছো? বসে কথা শোনো না।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই, দোস্ত, বুজুর্গ, BoyannatMedia থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখেছেন হজরতজি Moulana Saad Kandhalvi হাফিজাহুল্লাহর বয়ানের বাংলা অনুবাদ। মাশাআল্লাহ, আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাযা খায়ের দান করেন এবং হজরতজির কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন, আমিন। সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হজরতজির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকুমুল্লাহ খায়ের।